আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দেখবো আজকে?
আজকে কিন্তু আমরা বাজারে নিয়ে আসছি ভাই ইনফ্রারেড চুলা।
আচ্ছা,
অনেকজনে বলে ভাই আমি চুলা কিনে নিয়ে গেছি, আমারটা সিলভারের পাতিল ইউজ হয় না, এ পাতিল ইউজ হয় না, ওই পাতিল ইউজ হয় না।
কমপ্লেন।
ওই ক্ষেত্রে কিন্তু আমরা এটা বলছি মানে যে সব ধরনের হাঁড়ি ইউজ করতে পারেন, ওই ধরনের চুলা বাজারে নিয়ে আসছি আমরা এখন।
আচ্ছা ঠিক আছে, তো এক এক করে দেখাবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এখানে কিন্তু আপনি দেখেন, আপনি তিনটা কোম্পানি এখানে আছে, হোকম্যানসের আছে, তারপরে আপনি সানিফার আছে, অ্যারিস্টন আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিনটা ব্র্যান্ডের মধ্যে।
সবগুলো কোম্পানি বিস্তারিত আমরা দেখা দিব এটা কোনটা দিয়ে কিভাবে ইউজ করবেন। এবং দেখেন
আবার দেখেন এখানে কিন্তু ডাবল বার্নারেরও আছে। হ্যাঁ,
অনেকজনে ভাই বলে যে ভাই সিঙ্গেল সিঙ্গেল দুইটা নিব, আমি ভাত রান্না করতেছি, ভাত রান্না শেষ হলে আবার তরকারি রান্না করতে হয়। ওই ক্ষেত্রে যাদের দুইটা লাগবে তারা কিন্তু এখান থেকে ডাবল বার্নারও আছে, এটা ডাবল বার্নারটা নিতে পারবেন।
ডাবল বার্নারের চুলো আছে দেখেন।
হ্যাঁ, এটা হোকম্যানসের, এবং প্রত্যেকটা কিন্তু 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে ভাইয়া। আর এগুলো হচ্ছে 100% কপার মোটর, আপনারা দেখে নেবেন।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি।
এগুলো কিন্তু বাজারে এখন অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট বের হয়েছে ভাই, আপনারা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই গ্লাসটা হচ্ছে গরিলা টেম্পার গ্লাস, ঠিক আছে, এটা হচ্ছে হিট প্রুফ গ্লাস।
জি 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 জি,
এগুলো হচ্ছে আপনি গ্লাসগুলো কখন নষ্ট হবে না। আর এইটার উপরে আপনার যে কোনো পাতল দিয়ে আপনি ইউজ করতে পারবেন, তামা, লোহা, তামা, পিতল, কাস্টিং যেটাই আছে
আচ্ছা আচ্ছা, যে কোনো পাতিলার তলাটা যদি ফ্ল্যাট হয় তাহলে কিন্তু যে কোনো পাতিলেই সাপোর্ট করবে।
যে কোনো পাতলে সাপোর্ট করবে এটাতে, ঠিক আছে।
ওকে ঠিক আছে।
এটা সব ধরনের হাঁড়ি ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু দেখেন এই যে এখানে আছে, এটা হচ্ছে হোকম্যানসের, এবং দুই পাশে হ্যান্ডেল ধরতে পারবেন, প্লাস এখানে ভলিউম সিস্টেম আছে, ঠিক আছে।
হোকম্যান,
আপনি টাচ করে আপনি ভলিউমে বাড়াতে কমাতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে হোকম্যানসের। একটা হচ্ছে আপনার অ্যারিস্টন কোম্পানির ইটালি, এই যে এখানে লেখা আছে Ariston plus Italy company, হ্যাঁ।
আচ্ছা, Ariston Italy, জি জি,
এবং এটা আছে স্যানিফার, এবং এটাও নিতে পারবেন। এটারও কিন্তু ভলিউম সিস্টেম, এবং এটারও 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি। এটারও হ্যান্ডেল আছে, দুই পাশ থেকে ধরতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হচ্ছে ডাবল, এটা দুই পাশ থেকে ধরতে পারবেন। ডাবলটা কিন্তু আপনি ভলিউম সিস্টেম, ঠিক আছে, এটা তো আপনি ভলিউমে করতে পারবেন।
ডাবল বার্নারের, আচ্ছা ভলিউম সিস্টেম। আচ্ছা, দোনোটাই কি ইনভার্ট নাকি সহ? একটা ইন্ডাকশন আর ইনভার্ট।
দুইটাই ইনফ্রারেড ভাই, দুইটাতেই আপনি সব ধরনের পাত্র ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। তো এগুলো তো বিল আসবে কিরকম ভাই?
আর হ্যান্ডেল ছাড়া যেটা আছে এটা হচ্ছে আপনার এই যে আরেকটা আছে অ্যারিস্টন, এটা।
অ্যারিস্টন ইটালি
আর এটা বিলের কথা বলতেছেন তো ভাই, আসলে কি এখন বাজারে অনেক মানুষ দুই নম্বরই করতেছে, এভেলেবেল ভাই, আপনারা দেখে শুনে নেবেন। কেউ বলবে তিন বেলা রান্না করলে প্রতি মাসে আপনার 100 টাকা 150 টাকা বিদ্যুৎ বিল আসবে, কিন্তু এগুলো সম্পূর্ণ ভুল, মিথ্যা কথা। আপনি যদি প্রতিদিন এইসব চলে তিন বেলা রান্না করেন, তা প্রতি মাসে আপনি 450 থেকে 420, 470, 480 টাকা, 500 টাকার মতো, মানে 500-র উপরে বিদ্যুৎ বিল হবে না।
500 টাকার মধ্যেই থাকবে।
হ্যাঁ, 500 টাকার মধ্যেই থাকবে, 480, 420। কিন্তু 150 টাকা 200 টাকা এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনি দেখেন, আপনি যদি একটা গ্যাসও ইউজ করেন, তো গ্যাসের দাম কিন্তু এখন বাজারে অনেক বেড়ে গেছে। তো ওই ক্ষেত্রে কিন্তু আমরা যদি ইলেকট্রিক চুলাগুলোতে রান্না করি, এগুলোতে কিন্তু কোনো শর্ট সার্কিট হওয়ার কোনো ভয় নেই। আমি আজকে একটা চুলা চালায় দেখাই দিই ভাই, তাহলে আমার ভিউয়ার্সরা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন, তাহলে কিন্তু ভাইরা বুঝতে পারবে যে আপনারা কোনটা চাচ্ছেন, এবং অনলাইনে কিন্তু কেনাকাটা করার সুবিধা রয়েছে।
এই দেখেন আমি, হ্যাঁ
ওকে,
এই দেখেন আমি অন করলাম, অন করে আমি ফায়ারে গেলাম, যে এখানে যে দিলাম, যে এখানে ওয়াটটা কিন্তু শো করবে। এই দেখেন এখানে 100 ওয়াট আছে, দেখা যাচ্ছে ভাই?
ওয়াট চলে আসবে। হ্যাঁ, জি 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 জি
এই দেখেন এখন ওয়াটটা আমি কিন্তু বাড়াচ্ছি ভাইয়া, বুঝতে পারছেন? এখন কিন্তু যে ওয়াটটা বাড়তেছে, এখন কিন্তু আমি 2000 ওয়াটে দিয়ে দিছি।
জি জি, ফুল স্পিড।
অলরেডি এই জিনিসটা কিন্তু গরম হয়ে গেছে ভাই, কি বলবো যে দেখেন আস্তে আস্তে লাল হয়ে গেছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি গরম হয়ে গেছে।
হাত দেওয়া যাচ্ছে না, এত পরিমাণ গরম হয়ে গেছে।
হ্যাঁ
যে মানে আগুনে যেভাবে আপনি হাত দিতে পারবেন না, এটা তো সেম, হাত দেওয়া যেতেছে না ভাই, অনেক গরম ভাই, ঠিক আছে?
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু যে কোনো জায়গায় বসে কিন্তু আপনারা রান্না করতে পারবেন, ঠিক আছে?
যে কোনো জায়গায় বসে, খাটের উপরে বসেন, ডাইনিং টেবিলের উপরে বসে রান্না করেন, যেভাবে খুশি ওইভাবে করতে পারবেন।
আচ্ছা, ও গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে একটু বলেন ভাইয়া।
এটা 5 বছরের ফ্রি সার্ভিস থাকবে ভাই।
5 বছরের।
হ্যাঁ, 5 বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে ফ্রি সার্ভিস করে দিব।
কতদিন আছে?
এটা গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে 5 বছরের ফ্রি সার্ভিস।
5 বছরের।
হ্যাঁ, 5 বছরের ফ্রি সার্ভিস করে দিব।
আচ্ছা ঠিক আছে, এখন প্রাইসটা জানি ভাইয়া, কোনটা কত?
এটা প্রাইসটা দেখেন ভাই, এই যে হোকম্যানসের যেটা দেখতেছেন এটার প্রাইসটা থাকবে হচ্ছে আপনার 3800 টাকা, এবং অ্যারিস্টনের হ্যান্ডেল ছাড়া যেটা দেখতেছেন এটার প্রাইসটা থাকবে আপনার 3800 টাকা, ঠিক আছে?
3800 টাকা, 3800 টাকা,
হ্যাঁ, 3800 টাকা নিতে পারবেন। এবং অ্যারিস্টনের যেটা হ্যান্ডেল আছে এটার প্রাইস থাকতেছে মাত্র 4500 টাকা। হ্যাঁ, আর এই যে সানিফার যেটা দেখতেছেন এটার সেম প্রাইসটা থাকবে মাত্র 4500 টাকা।
4500 টাকা,
আর ডাবল ইনফ্রারেড যেটা আমরা দেখাইছি এটার প্রাইসটা দিচ্ছি আমরা একদম হোলসেল প্রাইসে মাত্র 7300 টাকায়।
4000, 7300 টাকা। তো ভাই এগুলো অনলাইনে কিভাবে নিতে পারি আমরা?
অনলাইনে যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, যারা ঢাকার ভিতরে আছেন তারা ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন।
আর সরাসরি আসতে হলে কোথায় আসতে হবে?
সরাসরি আসতে হলে আপনি ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট রাজবাংলা ফার্স্ট টেকের সামনে
আচ্ছা ঠিক আছে, এই ঠিকানায় এসে পড়ুন এবং যারা অনলাইনে নিতে চান তারা কিন্তু নিতে পারেন।
পাইলে দিছি।
তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই।